আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো সায়াটিকা নিয়ে। খুব সহজ করে যদি বলতে চাই, সায়াটিকা হলো সাইটিক নার্ভের কম্প্রেশন। তো সাইটিক নার্ভে অনেক কারণে কম্প্রেশন পড়ে। তো সায়াটিকার আসলে যে কারণগুলো রয়েছে তার 90% কারণ হলো কোনো কারণে যদি ডিস্কের কোনো প্রবলেম হয়, মানে পিএলআইডি কারণ। আর অন্যান্য কারণ মাঝে রয়েছে যেমন spondylitis, spinal stenosis, pregnancy, pelvic এরিয়াতে কোনো রকমের ট্রমা থাকলে, এই কারণগুলোর সাথে দায়ী থাকে সায়াটিকা হওয়ার পেছনে। তো আমি আজকে আমার ভিডিওতে একটি মডেল রেখেছি, তা আসলে আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর জন্য সায়াটিকার ব্যথা আসলে পায়ের দিকে কেন যায়, বা পায়ের দিকে ঝিঝি করছে, পা অবশ অবশ লাগছে, তার পেছনে কোমরের কি সম্পর্ক তা বোঝানোর জন্য। তো আমাদের আসলে কোমরে বেসিক্যালি আসলে লাম্বার এবং স্যাক্রাম অংশে যে সাইটিক যে নার্ভ আছে, কোনো কারণে আমি এখানে একটি দেখতে পাচ্ছেন যে দুইটি হাড়ের মাঝে রেড কালার একটি অংশ রয়েছে। এটা আসলে বোঝানোর জন্য এই যে একটু হোয়াইট কালার, এটা হলো একটা ডিস্ক, এর ভিতরে যে জেলের মধ্যে একটি পদার্থ থাকে, তো তা আসলে কোনো কারণে যখন উপরে এবং নিচের এই হাড়ের প্রেশার কিংবা আমরা যখন হঠাৎ করে সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করতে যাই, ওই কারণেও এই অংশটা আস্তে করে বের হয়ে আসে। বের হয়ে যে ইয়েলো কালার যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন তা আসলে মূলত নার্ভ। তখন আসলে নার্ভের চাপ পড়ে এবং এই নার্ভগুলো দেখা যায় পিছন দিক দিয়ে গিয়ে পায়ের দিকে চলে যায়। এখন কম্প্রেশন যদি এই জায়গায় পড়ে, নার্ভের চাপটা যদি এই জায়গায় পড়ে, তো এই নার্ভটা আসলে আমাদের পায়ের দিকে যে এরিয়া পর্যন্ত সাপ্লাই দিয়েছে পুরো এরিয়াটাতে আসলে পা ঝিঝি করবে, ব্যথা হবে, অবশ অবশ ভাব অনুভব হবে, মনে হবে যে পা সামনের দিকে স্টেপ দিতে পারছি না, এই সিমটমগুলো দেখা যায়। এবং এর পেছনে আসলে 90% কারণ যেহেতু পিএলআইডি, তো পিএলআইডির কারণে আসলে অনেক সায়াটিকার সমস্যা অনেক বেশি হয়ে থাকে। তো আপনাদের যাদের আসলে পায়ের দিকে ব্যথা যাচ্ছে, তার পেছনে সায়াটিকার কোন কারণে ব্যথা যাচ্ছে তা যদি সঠিকভাবে নির্ণয় করা যায়, সেটা যদি ডিস্ক হার্নিয়েশনের জন্য হয় তা সমাধান করতে হবে, তা যদি স্পন্ডিলাইটিসের জন্য হয় তা সমাধান করতে হবে, তা যদি স্পাইনাল স্টেনোসিসের জন্য হয় তা সমাধান করতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় পেলভিক রিজন, মানে আমাদের এই অংশটাতে কোনো কারণে যদি কোনো রকম ট্রমা হয়, সেক্ষেত্রেও কিন্তু সাইটিকের সমস্যা হতে পারে। তো যে কারণে হচ্ছে ওই কারণ সঠিকভাবে যদি নির্ণয় করা সম্ভব হয়, তাহলে ওই কারণ সমাধান করে আপনারা আসলে সায়াটিকার সমস্যা থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন। তো যাদের মূলত কোমর থেকে পায়ের দিকে ব্যথা অনুভব করছেন, সামনের দিকে স্টেপ দিতে পারছেন না, শুয়ে আছেন, শোয়া থেকে উঠে বসতে পারছেন না ব্যথার জন্য, তারা আসলে তাদের এই উপসর্গগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। তাহলে আমাদের বিশেষজ্ঞ স্পেশাল টিম রয়েছে যারা আসলে আপনাদের উপসর্গ জানার মাধ্যমে, আপনাদের ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে সঠিক কারণ নির্বাচন করে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাদের একটি বেটার লাইফে ফিরিয়ে দিতে সক্ষম হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।